বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো পারফেক্টভাবে কিভাবে আপনার সামনে বেল্ট এবং পিছনে ইলাস্টিক কাপড় ধরে নিতে হবে। সো সামনে পিছনে একই হবে, যার কারণে এখানে আমি 4 ইঞ্চি পরিমাণ রাবারের জন্য নিয়ে নিচ্ছি। সো 4 ইঞ্চি নিচ্ছি, যত ইঞ্চি আপনাদের রাবারের প্রস্থ হবে তার ডাবল নেবেন এবং সামনে পিছনের জন্য আপনারা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাপড় ধরে নেবেন। সো ফ্রন্টের বেল্টটা তৈরি করার জন্য ওই একইভাবে 1.5 ইঞ্চি পরিমাণ আমাদের বেল্ট, 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি 3 ইঞ্চি এবং সামনে এবং পিছনের জন্য এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাপড় ধরে নিচ্ছি। এক সাইডে হাফ ইঞ্চি ফোল্ড করে দিচ্ছি এবং অপোজিট সাইডের যে হাফ ইঞ্চি সেই হাফ ইঞ্চি এখানে আমি ফ্রন্টের দিকে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। সো আশা করছি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? সো এইভাবে করে আমাদের লাগিয়ে নেওয়ার পর এখন আমি সেলাই করে নিব। সো সেলাই করার জন্য এখানে আমি কাপড়টাকে এভাবে করে ধরে নিচ্ছি এবং যতটুকু আমাদের এক্সেস পার্ট বা এই যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এক্সেস পার্ট ধরে নিয়েছিলাম, এখানে আমাদের ততটুকু পর্যন্ত কাপড় এভাবে করে সেলাই করে দিতে হবে। সো এক্সেস পার্টটুকু এখানে আমাদের কাট করে দিতে হবে। সো সামনের দিকে বেল্টের কাপড়টা এভাবে করে লাগিয়ে নিতে হবে। সো আপনারা যতটুকু পরিমাণ এক্সেস ধরবেন ততটুকু পর্যন্ত এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। সো আমি এখানে সেলাই করে নিয়েছি। সো এখানে আমি সামনের দিকে বেল্টটা লাগিয়ে নিয়েছি। এখন পিছনের দিকে ইলাস্টিকের জন্য আমাদের কাপড়টা প্রথমে অ্যাটাচ করে নিতে হবে। সো এখানে একইভাবে এখানে আমি 4 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমাদের ইলাস্টিকটা এভাবে করে আমি নিয়ে নিয়েছি। ইলাস্টিকের প্রস্থ হচ্ছে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ, যার কারণে এখানে আমাদের 1.5 ইঞ্চিকে ডাবল করলে এখানে 3 ইঞ্চি হয় এবং সামনে এবং পিছনে সেলাই করার জন্য এখানে আমি এক্সেস করে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাপড় ধরে নিয়েছি। সো আশা করছি আপনারা কতটুকু কাপড় নেবেন বুঝতে পেরেছেন। তো এখানে আমি এখন রাবারটা কতটুকু নিব সেটা বলে নিচ্ছি। এখানে আমাদের বেল্টের অংশটা যত ইঞ্চি হবে, সো বেল্ট যদি আপনাদের মোটমাট 19 ইঞ্চি হয় তাহলে এখানে আপনাদের রাবারটা নিয়ে নিতে হবে 2 ইঞ্চি কম, ঠিক আছে? সো এখানে আমি এখন উল্টা সাইড করে নিচ্ছি, মানে পিছনের দিকে সাইডটা নিয়ে নিচ্ছি। এখন এভাবে করে আমাদের এই রাবারের জন্য এই কাপড়টা যে নিয়ে নিব, রাবারের কাপড়টাকে এভাবে করে প্রথমে একটা ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। সো খেয়াল করবেন এখানে আমি কিভাবে সেলাই করছি। সো ফ্রন্টের দিকে বেল্টটা যেই সাইডে সেলাই শেষ হয়েছে সেই সাইডে এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন ধরে এভাবে করে ফোল্ড করে দিয়ে পিছনের দিকে যে রাবারের জন্য কাপড়টা নিয়ে নিয়েছিলাম এই কাপড়টাকে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। করে সেলাই করার পর এখন আমাদের এই কাপড়টাকে এভাবে করে আমাদের ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো প্রথমে আমি এখানে সেলাই করে নিচ্ছি যাতে করে এই বেল্টটা এবং রাবারের যে কাপড়টা, এই কাপড়টা লাগাতে আমাদের সুবিধা হয়। সো এই সাইডে এভাবে করে সেলাই করে নিতে হবে। দুই সাইড খুব ভালো করে ধরে নিয়ে এখানে আমি হাফ ইঞ্চি কাপড় এভাবে করে সেলাই করে নিচ্ছি এবং অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি এভাবে করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে নিব। সো দুইটা সাইড এখানে আমাদের জোড়া লাগিয়ে দিতে হবে। সো খুব ভালো করে এখানে আমাদের ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে দিতে হবে। এতটুকু পরিমাণ সেলাই করার পর এখন আমাদের পিছনের দিকে যে রাবারটা, সেই রাবারটাকে প্রথমে এভাবে করে বসিয়ে দিব। সো এখানে আমাদের এক সাইডে প্রথমে এই রাবারের অংশটাকে এভাবে করে লাগিয়ে নিতে হবে। সো এভাবে করে আমি রাবারটাকে লাগিয়ে নিচ্ছি বেশ কয়েকটা সেলাই দেওয়ার পর। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের অপোজিট অংশে ওই একইভাবে রাবারটা লাগিয়ে নিতে হবে। সো যেই সাইডে এখানে আমাদের সেলাই করা আছে সেই সেলাই বরাবর এখানে আমি রাবারটাকে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। তো দুই সাইডে এভাবে করে রাবারটা লাগিয়ে নেওয়ার পর এখানে আমাদের উপরের দিকে যে এক্সেস কাপড়টা আছে এই এক্সেস কাপড়টা এভাবে করে বসিয়ে দিতে হবে। সো এখানে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই বরাবর এভাবে করে প্রথমে একটা সেলাই করে দিব, তারপর ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের যে সেলাইটা করব, এখানে যেহেতু আমি রাবারটা লাগিয়ে নিচ্ছি, সো এভাবে করে আমাদের যতটুকু পরিমাণ রাবারের জন্য কাপড় ততটুকু পরিমাণ ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এক্সেস পার্টটা এভাবে করে ধরে নিতে হবে এবং ঢুকিয়ে দিতে হবে ভিতরের দিকে, এবং এখানে আমি সেলাই বরাবর এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো এখানে যখন আপনারা রাবারটা লাগাবেন এবং কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিবেন, তখন কিন্তু আপনাদের রাবারের উপর সেলাই করা যাবে না, সেলাই করতে হবে একদম মেইন যে কাপড়টা সেই কাপড়টার উপরে। সো এই সাইড থেকে এভাবে করে আমি ধরে নিচ্ছি, টেনে ধরে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। সো এটার যেহেতু বাটার সিল্ক কাপড়, বাটার সিল্ক কাপড়টা এখানে আমাদের সেলাই করতে একটু প্রবলেম হচ্ছে, যার কারণে এভাবে করে আমি ধরে নিচ্ছি এবং এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। সো এখানে যদি আপনাদের দু একটা কাপড় একটু বেশি পরিমাণে মানে প্লেটের মতো হয়ে সেলাই হয় কোনো প্রবলেম নাই, কারণ এখানে আমাদের রাবারটা যখন আমরা লাগিয়ে নিব তখন কিন্তু রাবারের সাথে এই কুচিটা চলে যাবে, ঠিক আছে। সো এই সাইড থেকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের পিছনের দিকের রাবারটা লাগানো কমপ্লিট। এখন রাবারটাকে এখানে আমাদের মিডিল বরাবর এভাবে করে সেলাই করে দিতে হবে। সো এখানে আমি টেনে ধরছি এবং টেনে ধরে এখানে আমি রাবারটাকে একদম মেইন পার্টের সাথে ফিক্স আপ করে দিচ্ছি, যাতে করে রাবারটা ভেঙে না যায়। সো টেনে ধরে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। এখন সো এভাবে করে ইলাস্টিকটা লাগানোর পর এখন আমাদের বেল্টের অংশটাকে এভাবে করে ভিতরের দিকে এক্সেস পার্টটা ঢুকিয়ে দিতে হবে এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো এখানে খুব ভালো করে আপনাদের ঢুকিয়ে দিতে হবে এবং ঢুকিয়ে দিয়ে এখানে এই সাইড বরাবর এখানে আমি প্রথমে সেলাইটা শুরু করব এবং সেলাইটা যখন করব এখানে তখন কিন্তু এখানে আমি বেশ কয়েকটা সেলাই দিয়ে নেব। এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের ঘুরিয়ে নিতে হবে এবং ঘুরিয়ে নিয়ে এভাবে করে সেলাইটা করে দিতে হবে। সো এখানে আমি এখন এভাবে করে ভিতরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ যতটুকু নিয়েছিলাম সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছি এবং ফাইনেস্ট লুক আনার জন্য এখানে আমাদের ভালো করে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে একদম ধার ঘেঁষে এভাবে করে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি বেল পার্টটাকেও ফিক্স আপ করে দিলাম মেইন পার্টের সাথে। সো এইভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আপনারা সামনে বেল্ট এবং পিছনে ইলাস্টিক লাগিয়ে নিতে পারেন। আসলে সামনে বেল্ট এবং পিছনে ইলাস্টিক দিয়ে যখন আপনারা প্লাজো বা লেডিস প্যান্টগুলো তৈরি করবেন অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এটা একটা নিয়ম। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। সামনে বেল্ট এবং পিছনে ইলাস্টিক দিয়ে এই প্লাজোটা আমি তৈরি করে নিয়েছি। খুবই সুন্দর প্লাজোটা তৈরি করার পর হয়েছে। সো আপনারা এই নিয়ম ফলো করলে একদম প্রফেশনালিস্টদের মতোই এই লুজ প্লাজোটা তৈরি করে নিতে পারবেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।